যেহেতু কথা অনেক বলার চিন্তা ছিল, আমি সব কথা বলতে পারবো না, আর জীবনে কখনো দেখা হবে কিনা জানি না, কারণ আমি মরে যেতে পারি, আপনারা মরে যেতে পারেন, ঠিক না ঠিক ভাই? যে বিষয়টা আমাদের সবচেয়ে দরকার, যেটা প্রথমে বলেছিলাম ভাইরা, সেটা হলো আল্লাহর সাথে সম্পর্ক, ঠিক না? এই দুনিয়াতে মানুষের জন্য ইচ অ্যান্ড এভরি, প্রত্যেক মানুষের জন্য, নারী পুরুষ বুড়ো গুড়ো বুদ্ধিমান, সবার জন্য সবচেয়ে সহজ কাজটা কি? আমার প্রশ্নটা কি বুঝেছেন? দুনিয়াতে মানুষের জন্য সবচেয়ে সহজ কাজ কি? আমি বলি, দুনিয়াতে মানুষের জন্য সবচেয়ে সহজ কাজ হলো আল্লাহর ওলি হওয়া। কথা বোঝেননি? বুঝেছেন তো বিশ্বাস করেননি। বিশ্বাস করলে সবাই সুবহানাল্লাহ বলতো, কারণ আমি জানি আপনারা বিশ্বাস করেননি। কেন বিশ্বাস করেননি সেটা আমি আগে বলি, সময় কম। আসলে ওলামায়ে কেরাম যদি এখানে থাকেন একটু লক্ষ্য করবেন, এই যে আমরা মুসলিম উম্মার অনেক কথা বলছি, ঝগড়া ঝাঁটি গোলমাল শিরিক কুফুর, এর কারণ হলো আমরা যারা আপনারা আলেম ওলামা, তারা দ্বীনের দাওয়াতটার মূল ভিত্তি আমরা নষ্ট করেছি। আমরা দাওয়াত দিই গল্প দিয়ে, কি দিয়ে? এবং সেই গল্প কোরআনের গল্প না, হাদিসের গল্প না, সাহাবীদের গল্প না, কাদের গল্প? পরবর্তী জামানার বুজুর্গদের অলৌকিক গল্প, ঠিক না? আপনি বলেন তো, আমরা 10 জন সাহাবীর নাম মুখস্থ আছে, কতজন আছি আমরা? কিন্তু 10 জন ওলি আল্লাহর নাম বলতে পারে, আছে না সবাই? কারণ কি? আমরা ওয়াইজরা, ওলামায়ে কেরাম, ইমামরা রাত দিন যত ওয়াজ নসিহত করি বুজুর্গদের গল্প দিয়ে, ঠিক না? ঠিক না বে ঠিক? কিন্তু ভাইরা, বুজুর্গদের গল্প আমাদের এই সকল সমস্যার মূল। আমি বুজুর্গদের বিরুদ্ধে বলছি না, বুজুর্গদের নামে গল্প বলার বিরুদ্ধে বলছি। কারণ কি ভালো করে বোঝেন। প্রথম কারণ হলো যে বুজুর্গদের নামে যে গল্পগুলো বলি এর কোনো সনদ নেই, এগুলো মিথ্যা, জাল, প্রতারণা, শয়তানের বানানো না মানুষের বানানো তাও বলা যায় না, কোথা থেকে এসেছে কে বলেছে জানা যায় না। আর কোরআনে এবং হাদিসে সাহাবীদের যে কথাগুলো আছে এগুলো সব সনদ আছে, এগুলো সত্য মিথ্যা যাচাই করা যায়। কথা কি বুঝতে পেরেছেন? 2 নম্বর কথা হলো, আল্লাহ তাআলা কোরআন কারিমে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমাদের মডেল বানিয়েছেন, ঠিক না? আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে সাহাবীদের মডেল বানিয়েছেন। তারা আমাদের মডেল, তাদের অনুসরণ অনুকরণের মাধ্যমে আল্লাহ পাওয়া যাবে। পরবর্তী কোনো বুজুর্গ আমাদের মডেল না, তারা আল্লাহর মাহবুব বান্দা, আমরা তাদের মহব্বত করব, ভক্তি করব, শ্রদ্ধা করব, ভালোবাসবো, দোয়া করব, কিন্তু তারা মডেল না। তাদের ভিতরে সুন্নতের ব্যতিক্রম আছে, সুন্নতের পক্ষে আছে। কথাটা কি বুঝতে পেরেছেন? চতুর্থ হলো, এই যে বুজুর্গদের নামে ওয়াজ গল্পগুলো বলি, এগুলো আমাদের ইসলাম সম্পর্কে ভুল ধারণা দেয়। আমরা চমক দিতে চাই, কারামতের চমক, উদ্ভট চমক। দুটো চমকের গল্প বলে আপনাদের বলি।
ওয়াইস কারনী রহমতুল্লাহ আলাইহি, তার গল্প জানেন না? তিনি কি করছিলেন? তিনি দাঁত, এই গল্প জানে না কেউ আছেন নাকি? তিনি হলেন আশেকে রসুলের মডেল। সত্যিকারের আশেক হতে হলে কি করতে হয়? দাঁত ভাঙতে হবে। সাহাবীরা কি দাঁত ভাঙছিলেন? তার মানে সাহাবীরা পূর্ণ আশেক ছিলেন না, ঠিক না? এবার আমরা এই গল্পটাকে একটু যাচাই করি। আমি যদি আমার পীর ও মুর্শিদ ফিলিস্তিনে গেছেন দাজ্জালের বিরুদ্ধে জিহাদ করতে, মোবাইলে খবর আসলো, স্কাইপিতে খবর আসলো, ফোনে খবর আসলো আমার পীর ও মুর্শিদ ইহুদিদের গুলি খেয়ে শহীদ হয়ে গেছেন। সঙ্গে সঙ্গে আমি একটা পিস্তল নিয়ে নিজের বুকে নিজে গুলি খেয়ে আমিও শহীদ হয়ে গেলাম, ঠিক না? আমার পীর ও মুর্শিদ যে জান্নাতে যাবেন আমিও সেই জান্নাতে যাব, ঠিক না? কোথায় যাব? আমার পীর ও মুর্শিদ ইহুদিদের গুলি লেগে তার দাঁত ভেঙে গেছে, হাত কেটে গেছে, খবর পেয়ে আমি হাত কেটে নিলাম, দাঁত ভেঙে নিলাম। পীর ও মুর্শিদের শত্রুর গুলিতে আহত হয়ে যে সওয়াব পেয়েছে, আমি নিজের গুলিতে আহত হয়েও সেই সওয়াব পাবো, ঠিক না? কি পাবো? গুনাহ, হারাম। সচেতনভাবে কেউ যদি এটা করে হারাম, আর বেহুশ হয়ে করলে গুনাও নেই, সওয়াবও নেই। এই গল্পটা জাল, মিথ্যা। এটা ইসলাম সম্পর্কে ভুল ধারণা দেয়। ইসলাম ঘরে বসে নিজের দাঁত নিজে ভাঙতে শেখায় না, লড়াই করে দাঁত ভাঙতে শেখায়। কথা বোঝেননি? যেখানে লড়াই আছে সাহাবীরা লড়াই করেছেন, যেখানে দাওয়াত আছে দাওয়াত দিয়েছেন, যেখানে সবর আছে সবর করেছেন, কিন্তু নিজের ঘরে বসে দাঁত ভেঙেছে এমন ঘটনা আছে নাকি? না। আরেকটা ঘটনা শোনেন, ইব্রাহিম ইবনে আদহামের গল্প জানেন না এমন কেউ নেই, ঠিক আছে না? ইব্রাহিম ইবনে আদহামের গল্প কি? উনি রাজা ছিলেন, রাজত্ব করার সাথে সাথে তিনি আল্লাহর ওলি হওয়ার জন্য ওজিফা আমল করতেন, তাহাজ্জুদ পড়তেন। হঠাৎ একদিন ছাদের উপরে অন্ধকার রাত্রে, গভীর রাত্রে ছাদের উপরে খটখট খটখট শব্দ হয়। ছাদে কে? ছাদ থেকে আওয়াজ আসলো, আমি খিজির। হুজুর আপনি কি করেন? আমি ছাদের উপর উট খুঁজি। হুজুর আপনি কি পাগল, ছাদের উপর উট থাকে নাকি? তুমি কি পাগল, রাজপ্রাসাদে শুয়ে আল্লাহ পাওয়া যায় নাকি? তাহলে তা তো কথা ঠিক। উনি রাজত্ব ছেড়ে দিয়ে জঙ্গলে যেয়ে আল্লাহর ওলি হয়ে গেলেন। এ গল্প শোনেননি? শুনেছেন। এটা ইসলাম, এটা ইসলামে রিপ্রেজেন্ট করে। ইসলাম জঙ্গলে যাওয়া শেখায়, ইসলাম জঙ্গলে যে ওলি হওয়া শেখায় না। ইসলাম শেখায় বাড়ি থাকবে, বউয়ের গাল শুনবে, বউয়ের রাগ হজম করবে, বাচ্চার কোনো কষ্ট করবে, লাঙল চষবে, মাঠে যাবে, চাষ করবে, রিক্সা চালাবে, মানুষের ভালো কথা বলবে, মানুষের গাল শুনে সবর করবে, এইভাবে নিজেকে নিয়ন্ত্রণ করে আল্লাহর ওলি হবে।
আর এই যে কথা যে রাজার প্রাসাদে রাজবাড়িতে থেকে আলী হওয়া যায় না, এটা ইসলামের সাথে সম্পূর্ণ সাংঘর্ষিক কথা। সবচেয়ে বড় পীর কে? বড় পীর কে? হ্যাঁ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। পীর মানে মুর্শিদ হাদি, মানবতার শ্রেষ্ঠ হাদি মুর্শিদ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর নবীর পরে বড় পীর, বড় হাদি, বড় ওলি সাহাবে কেরাম, বিশেষ করে খুলাফে রাশেদিন, ঠিক না? সেই বড় ওলি যারা ছিলেন তারা কি রাজবাড়িতে রাজপ্রাসাদ থেকে ছিলেন না জঙ্গলে থেকে? খুব ভালো করে বুঝুন, সারা রাত তাহাজ্জুদ পড়ে সারাদিন রোজা রেখে যে সওয়াব হবে, একটা মাজলুমকে জুলুম থেকে বাঁচায়, একটা বেদনার্তকে তার চোখের ব্যথা মুছিয়ে দিয়ে মনের কষ্ট দূর করে, একজন অসহায়কে সাহায্য করে, একজন বিনা চিকিৎসায় মারা যাচ্ছিল তার চিকিৎসার ব্যবস্থা করলে সারা রাত তাহাজ্জুদ পড়া, সারাদিন নফল রোজা থাকার চেয়ে বেশি সওয়াব হবে। যারা রাজা, যারা শাসক, যারা ডিসি, এসপি, এমপি, মন্ত্রী, যারা সমাজের কর্তৃত্বের জায়গায় আছেন, তারা যদি ফরজ ইবাদতগুলো শুধু পালন করেন আর মানুষের ভিতরে ইনসাফ কায়েম করেন, মানুষের কষ্ট দূর করতে সাহায্য করেন, অসহায়ের পাশে থাকেন, তাহলে আমার মতো আপনার মতো হুজুরের জীবনভর 40 বছর জঙ্গলে থেকে তাহাজ্জুদ পড়া, নফল রোজা রাখার চেয়ে শত কোটি গুণ বেশি বেলায়েত আল্লাহর কাছে পেয়ে যাবেন। কাজেই ভাইরা, এই মিথ্যা গল্পগুলো আমাদের সামনে বুঝিয়েছে যে আল্লাহর ওলি হওয়া বড় কঠিন। কথা বোঝেননি? এখন আমরা আল্লাহর ওলি হওয়ার চিন্তা বাদ দিছি, ওলি চিনে চিনে সালাম দিয়ে দোয়া নেওয়ার চিন্তায় আছি। আল্লাহ এই জন্য বলেন না, আল্লাহ প্রত্যেক মুসলমানকে ওলি হিসেবে পেতে চান। কথা কি বুঝতে পেরেছেন?